গল্প শুরু হয় তুষারে ঢাকা একটি পাহাড়ি গ্রামে। গ্রামের বয়স্ক দাদু দিদারা একটি পুরনো কিংবদন্তি বলেন, বরফের নিচে হাজার বছরের ঘুমে শুয়ে আছে এক দৈত্য। তার নিঃশ্বাসে পাহাড় গলে নদী হয়, তার রাগে ঝড় বজ্র নামে। শিশুরা গল্প শোনে, কিন্তু চোদ্দ বছরের অয়ন বিশ্বাস করে না। সে ভাবে এগুলো শুধু ভয় দেখানোর কথা। এক রাতে হঠাৎ পাহাড়ে অদ্ভুত কম্পন হয়, বরফে ফাটল ধরে। অয়ন কৌতূহলী হয়ে তার বন্ধু মিলাকে নিয়ে ফাটলের দিকে যায়। ফাটলের গভীরে নীল আলো ঝলমল করছে। তারা কাছে গিয়ে দেখে বরফের মধ্যে আটকে আছে বিশাল আকার হাতের আঙুল। নখগুলো কাচের মতো চকচক করছে। মিলা ভয় পায়, কিন্তু অয়ন হাত ছুঁতে যায়, আর বরফের ভেতর থেকে মৃদু শ্বাসের শব্দ শোনা যায়। মিলা টেনে নেয় অয়নকে, কিন্তু অয়নের হাতে লেগে যায় নীল কণার মতো আলো। সেই রাতেই অয়নের স্বপ্নে আসে এক বিশাল কণ্ঠ, আমাকে জাগিয়ে দাও, আমি ঠান্ডায় মরে যাচ্ছি। গ্রামে একটি পুরনো বই আছে, যেখানে দৈত্যকে জাগানোর প্রাচীন মন্ত্র লেখা। বইটি রাখা থাকে গ্রামপ্রধান জারার ঘরে, যেখানে কেউ ঢুকতে পারে না। অয়ন রাতে চুপিসারে গিয়ে বই চুরি করে আনে। বইয়ের পাতায় লেখা, দৈত্যকে জাগাতে হলে তিনটি বরফের হৃদয় সংগ্রহ করতে হবে। বরফের হৃদয় বলতে বোঝানো হয়েছে তিনটি জাদুকরী স্থান। বরফ গুহা, যেখানে বরফ কাঁদে; নীল হ্রদ, যার তলদেশে চিরন্তন আগুন জ্বলে; ঝড়ের চূড়া, যেখানে বজ্রপাত হাতের কাছে নামে। মিলা না চাইলেও অয়নের সাহস দেখে সে সঙ্গী হয়। তারা পাহাড়ের ভেতরে ঢুকে পড়ে। বরফ গুহায়। বরফের ভেতরে অদ্ভুত প্রতিধ্বনি শোনা যায়, যেন কেউ কাঁদছে। ভেতরে গিয়ে তারা দেখে বরফের ভেতর বন্দি এক সাদা নেকড়ে। নেকড়েটি কথা বলতে পারে। সে একসময় দৈত্যের বন্ধু ছিল, কিন্তু জাদুকররা তাকে বন্দি করেছিল। নেকড়ে তাদের সাহায্য করে, আর গুহার কেন্দ্র থেকে তারা প্রথম বরফের হৃদয়টি পায়। এরপরে তারা যায় নীলহ্রদ। নীলহ্রদ দেখতে শান্ত, কিন্তু পানির নিচে আগুন জ্বলছে। আগুন পাহারা দিচ্ছে এক জলপরী, যে মানুষের প্রতি অবিশ্বাসী। অয়ন তাকে বোঝায় যে তারা দৈত্যকে ধ্বংস করতে নয়, বাঁচাতে এসেছে। জলপরী তাদের দ্বিতীয় বরফের হৃদয়টি দিয়ে দেয়। তবে সে বলে, দৈত্যকে জাগালে তোমরা যা চাও তা পাবে না, বরং কিছু হারাবে।
এরপরে তারা যায় ঝড়ের চূড়া। ঝড়ের চূড়ায় উঠতে গিয়ে তারা প্রায় বজ্রপাতে পড়েই যাচ্ছিল। এখানে পাহারা দেয় বজ্রের রাজা বিশালাকার এক ঈগল। ঈগল অয়নকে পরীক্ষা নেয়, সে নিজের জীবন বাঁচাবে নাকি বন্ধুর জীবন। অয়ন মিলাকে বাঁচায়, আর ঈগল মুগ্ধ হয়ে শেষ বরফের হৃদয়টিও দেয়। তিনটি বরফের হৃদয় নিয়ে তারা ফাটলের কাছে ফিরে আসে। অয়ন মন্ত্র বলে, নীল আলো পুরো পাহাড়ে ছড়িয়ে পড়ে। বরফ ভেঙে উঠে আসে দৈত্য, দুই পাহাড় সমান লম্বা, চোখে নীল আগুন। দৈত্য ধন্যবাদ জানায়, কিন্তু বলে সে খুব ক্ষুধার্ত। গ্রামের লোক ভয় পায়, কেউ কেউ পালিয়ে যায়। দৈত্য আসলে কোনো দানব নয়, বরং এক প্রাচীন রক্ষক। হাজার বছর আগে সে মানুষকে ঠান্ডা থেকে রক্ষা করত, কিন্তু মানুষ তার শক্তিকে ভয় পেয়ে তাকে বরফে বন্দি করল। এখন সে স্বাধীন, কিন্তু তার সময় শেষ। সে গলতে শুরু করেছে। মৃত্যুর আগে দৈত্য পাহাড়ের উষ্ণ ঝর্ণা আর উর্বর মাটি তৈরি করে দেয়, যাতে গ্রাম চিরকাল সমৃদ্ধ থাকে। অয়ন বুঝতে পারে জলপরীর সেই সতর্কবার্তা। তারা দৈত্যকে মুক্ত করল, কিন্তু তাকে হারালো চিরতরে। গল্প শেষ হয় অয়ন আর মিলা সেই জায়গায় দাঁড়িয়ে, যেখানে দৈত্যের পদচিহ্ন এখন ফুলের বাগান হয়ে আছে।